মাত্র এলান দিতে লাগলেন। হযরতে আলা হযরত বলতে লাগলেন, অনেকে কম বলেছেন বেশ বলেছেন, আলা হযরত বলতে লাগলেন মাত্র আট বছর। মুসলমান হইতে হবে বছর আর কেন বড় করে হন না, তা আষ্ট বছর যে ইন হত দিয়া এই আষ্ট বছরের মামলা কেনাকা যদি আনতাম যাই, যেহেতু আর রসুলে আরো মৌলা আলীরে নিজের ফুয়া বানাই, গরম মধ্যে বাই বানাই, আর তোমার বাবা ফেললি আজও তোমার আই ফেললি। একখানা বড় করে না সুবহান। খেয়াল করিস কাবাত অন নবীর গরত ফালন, আষ্ট বছর যে ইসলাম গ্রহণ করন, খেলা আছে না নাই? আল্লাহ দনের ভিতরে হেকমত আছে না নাই? আন্দা বানাবের হেকমত আছে না নাই? কাবার ভিতর দিবের হেকমত আছে না নাই? এবার নাম মাওলা আলী। একখানা বড় করে সুবহানাল্লাহ হন না। এর হিমে আ হইতে তেকুম ওনারা উনতে চাইবেন। এবার আর মুস্তফার দরবারত যাই, আর রসুলের দরবারত আরো মাওলা আলীর শানিয়ান কেনা করি সাহেবেল্লাহ মনোহর মাওলা আলীর মামলাত আর রসুলে কি হর, আন্তা মিন্নি ওয়া আনা মিনকা। বড় করে না সুবহানাল্লাহ। তার মানে আয় তোমার তুন তুই আতুন, আয় তোমার তুন তুই আতুন, আন্তা মিন্নি তুই আতুন, ওয়া আনা মিন মিনকা আয় তোমার তুন। আচ্ছা হদ্দুর মহব্বত আলী এ কথা আইব সুবহানাল্লাহ হন না। আয় তুই তুই আয়, মন তু সুদম তু মন সুদি, মন তন সুদন তু যা সুদি, তা কস না গইয়ত বাদাদি মন দি গরম তু দি গরি। আল্লাহু আকবার। রসুল পাক সাহেব লাউলাক স্পষ্ট করে দিলেন, আনতা মিন্নি ওয়া আনা মিনকা। বুখারী শরীফ জিলদ আউয়াল পাঁচশত পঁচিশ পৃষ্ঠায় এই হাদিসে পাকের এলান। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আনতা মিন্নি ওয়া আনা মিনকা। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতুন রাওয়ায়াত और আন্নাসু আন শাজারাতিন শাত্তা ওয়া আনা আলিয়িন মিন শাজারাতিন ওয়াহিদা। তার মানে ও জগৎবাসীরা, মানুষ আলোক আলোক এক একটি গাছ থেকে আসে। এই আমার মাওলা আলী, আমি আর তুমি এক গাছ থেকে বের হয়েছি। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। মাওলা আলীর শান আর আল্লাহ না হতায় নুনি বেন্দিয়া মাত্র শুরু করা গিয়ে দে গোড়া বলি আমি বে মাওলা আলী।
বড় করে না সুবহানাল্লাহ। এবার আন্নাসু আন শাজারাতিন শাত্তা ওয়া আনা ওয়া আলিয়িন, মানুষ এক একজন এক এক গাছতুন এক এক মাবতুন আলাদা আলাদা বাইর হয়। আলী তুমি হতুন বাইরে হইতারো না, যে গাছত তুই এ গাছত আই. এখানে বড় করে না সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের ভিতর এই হাদিস। এবার শোন অন্য আরোগ্য হাদিসে পাকের ভিতর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত মুমিনের মদদগার। ইয়া ওনরা যারা সাফাত থলির মধ্যে বসুন উন ব্যাগুন আলীর সাফাত ওয়াজিবি থর তাত্ত্বিক জ্ঞান দেশ নিয়ে সুবহানাল্লাহ। বলতে কেন ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু ওয়া হুয়া ওয়ালিয়ুন কুল্লি মুমিনিন। বাজে বড় করে সুবহানাল্লাহ বড় নিজে তো খুশি লাগে, আল্লাহু আকবার। আর নবী হদে ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু, আগের কথা, আয় আলীর আলিয়ার গি গুই ওয়া হুয়া ওয়ালিয়ুন কুল্লি মুমিনিন। তিরমিজি শরীফ হদে সাফাতলি এলাকাত হযরত ইমাম বুখারী সুন্নি যুব সমাজ একতা সংঘর টিয়া খরচ কই অন্ত সার্থক, লাইটিং প্যান্ডেলিং কই সার্থক, আরো মুজাহির ভাই সঞ্চালনা করত তো সার্থক। আর নবী হতে আলী তুই আর আয় তোমার যেতুকুন মুমিন আলীরে মোহাব্বত করি শরণত আনিবু এগুন ব্যাগ গুণ লাই আই মুস্তাফাই হতি সাহায্যকারক দি আর আলী। তাহলে বুঝে গেছি আলীর মোহাব্বত বেলায়েতের বলি বড় করে হলো সুবহানাল্লাহ। এত গো প্রবাদ जो वली से मिला वो अली से मिला, जो अली से मिला वो नबी से मिला, जो नबी से मिला वो खुदा से मिला। তোমাকে না বড় করে সুবহানাল্লাহ না, ইয়া কি বুঝতে হস্ত না? সানগাই ভাষা দিলে মজা লাগে না? মাশাআল্লাহ। বখতিয়ার ফারার এত বড় আশিক রসুল হল, যে ফারার নমুনা, যারা আলেমলের নমুনা বিভিন্ন এলাকাত হাতে তুলি ধরম পড়ে, ইতার মলিয়লের মিল, অনরার ফারার স্ট্রাকচার, যে আত্মীয়তার বন্ধন, হেজাব আসলে বাজি দুর্লভ, ঠিক না? তারা কে আসেননি, কে কে মনে মনে করছো ইন হয়তো আধুনিকতা জানতে পারি না, আরা ঘাত দেখা যাবান হত্যা গদ দিন পারির, বোরহা গদ দিন পারির, দুঃখ মরি যার কি এলে বোধ খেতে পারি না স্যার। যেহেতু আমেরিকান লন্ডনে বেশি মানুষ এক কালচারে চলে, কিন্তু আর বখতিয়ার পাড়ার মানুষ আর এক কালচার, ঠিক না? কেয়ামতের মাঠে হইতে পারিবেন দেরি, ইয়ানোর মজা হুদ্দুর। আল্লাহ বুঝিবার তৌফিক দান করো। মজারত গোসলা না হলো দগ্গু গাল দিলি দগ্গু, আল্লাহ কবুল করক। এবার পৃথিবীর জগৎবাসীরা উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আর মা ইবে এলান দিতেছেন, খায়রু ইখওয়াতি আলিয়িন ওয়া খায়রু আমামি হামরাহ। সুবহানাল্লাহ হন না, আর কানা বড় করে হন না। আর হযরতে উম্মুল মুমিনিন মা আয়েশা হদে আরো বেহতর সাসল দি হামজা, বড় করে সুবহানাল্লাহ হন না। খায়রু ইখওয়াতি আলিয়িন, আন নবিতুন এলান দে, আন নবিয়ে হইতে আয়ুননি আল্লাহ সবচাইতে আপনজন আর বেশি রিশতাদারি ভাই ই বলদি আলী, আর যদি সাসার ভিতর বেশি আন্তরিক সাসা ই বলদি আমির হামজা। এখানে বড় করে সুবহানাল্লাহ না। ইন ব্যাগিন মাওলা আলী, আল্লাহু আকবার। এবার এলান দে আলীর মর্যাদা হুদ্দুর। আন যায়েদ ইবনে আরকাম আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু। বড় করে সুবহানাল্লাহ। হযরত তিরমিজি শরীফুর আর মেশকাত শরীফুর পাঁচশো ষষট্টি নম্বর পৃষ্ঠাত এলান দে, আন যায়েদ ইবনে আরকাম আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহু। আমার প্রিয় রাসূল এলান দিতে লাগলেন যায়েদ ইবনে আরকাম থেকে রাওয়ায়াত যে পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, আমি যার মাওলা, আমি যার মাওলা, ইবেল্লাই আলীও মাওলা। কেন বড় করে সুবহানাল্লাহ না। এতাল্লাহ মাওলা আলী, মাওলা আলী, মাওলা আলী, মাওলা আলী। শিরিকের ফতোয়া দাও না মুফতি হল। মাওলা খোদা, মাওলা রসুল, আর নবী এসে কে মাওলা আলীও। কেন বড় করে সুবহানাল্লাহ না। ইয়া শিরিকের ফতোয়া নয়, নারায়ে গাউসিয়া হলে না শিরিকের ফতোয়া ইদে বিয়াক্কল জাতল। নারায়ে গাউসিয়া হলে হয়তো শিরিক, হদিবে আল্লাহ না, হ বিয়াক্কল জাত। আল্লাহ হতে অসংখ্য রাওয়ায়াতের ভিতর সুবহানাল্লাহ। জান নাকি পৃথিবীর জগতের ভিতর রব্বুল আরবাব, রব মানা খোদা, আরবাব মানা বোধ খোদা। তে বোধ খোদা তোর শিরিক নয় মাতন না। তুই মধ্যে মামলা কি হইব? অনরব খোদা রব, দুনো রব কি এক বরাবর না? তো যাতে ইয়ান ব্রেন মেহসুস নাই, তো তোর এটার মাথামাতি করতে হবে। দুনিয়ার জগৎ সেরা বড় এই বলতে আমার খোদা।
কেন বড় করে সুবহানাল্লাহ না হবেন না? এবার ইকে গেলা ওয়াজ ইং করতে না। আল্লাহ রাব ব্যাকুরুরা তৌফিক দান করক বুঝিবার লাই। হযরতে মাওলা আলীর মামলাত আর রসুল হুদ্দুর হই এবার মাওলা আলীর গুরুত্ব বুঝে ফেললে গেলে আবার বহুত সময় অতিবাহিত হইব। সর্বশেষ মাওলা আলীর মামলাত আর মোস্তফা হতে জীবের শিরিকুত্তুর মুক্ত আসিল। সুবহানাল্লাহ। নবী আগে গিয়ে না আলী আগে গিয়ে? নবী আগে গিয়ে হন না, শিরিকুত্তুর মুক্ততায় বুঝে শুভ সংবাদ কেন দিকে কেন বড় করে না সুবহানাল্লাহ। এবার নাম মাওলা আলী। পৃথিবীর জগতের মন কুন্তু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু। শেষ পর্যন্ত তার নবী হদে তিরমিজি শরীফুত, মেসকাত শরীফুত একে পৃষ্ঠাত আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ও আলী, তুই দুনিয়া তো আর ভাই, আখিরা তো আর ভাই। কেন বড় করে সুবহানাল্লাহ না। আল্লাহ আল্লাহর বুঝিবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা ওয়া আলা। কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই জগতে বাঁচিয়া। আল্লাহ ওরে জগতের বন্ধুরা, মাওলা আলীর খুসুসিয়ত নিয়ে বলতে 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 আন ইবনে সাঈদ قال قال رسول الله صلى الله عليه وسلم لعلي يا علي لا يحل لأحد أن يجنب في هذا المسجد غيري وغيرك।
মসজিদের ভিতর জানাবতর গোসল ছাড়া ঢুকিতে পারিবেন না, পারিবেন না। দুনিয়ার ব্যাকরণ মশালা উগ্র আর রসুলুদ্দ মৌলা আলীলা মশালা উগ্র। এখানে বড় করে সুবহানাল্লাহ না। মসজিদে নববী পাকত হেরম শরীফুত আন নবী হদে হযরতে ইবনে সাঈদ আর রসুল হতে উনি ফেলাই দে লে আলিয়িন ইয়া আলিয়ু লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াজনিবা ফি হাযাল মসজিদ গায়রি ওয়া গায়রু। দুনিয়ার ব্যাকুণলাই জায়েজ নাই জানাবতর নেফাকি লই মসজিদে ঢুকিবে লাই, কিন্তু তুই আলিউদ্দ আয় নবিল্লাই জায়েজ হালাল। সুবহানাল্লাহ। আচ্ছা, ইয়াতুন গুরুত্ব আর কিছু হইবার আছে না? আর কার সামনে আইন নবা মানওয়াইর আচ্ছা কানা দিও বাজি সামনে আইন না আজ আমি গুড টাইমই তো আল্লাহ কবুল করক। আইলে হইতাম তো গাইতে আরে বাপ সালাতুনিয়া সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম। चैन आता है मेरे दिल को तमाम, जब पुकारूं दिल से अपना या नबी सलाम। আসুন আলা হযরতের মুজাদ্দিদ চতুর্দশ শতাব্দীর মুজাদ্দিদ ইমামে ইশক মোহাব্বত ইমামে আলা হযরত, तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। সালাতুনিয়া। অসংখ্য রওয়ায়েত দ্বারা প্রমাণিত হয় সর্বশেষ খেলাফতের মসনদ পর্যন্ত।